সুপ্রিয় দর্শক, আজকে আমরা হাওরের কৃষি এবং কৃষকের দিনলিপি আপনাদের সামনে তুলে ধরব। ভোরের আলো ফোটার আগেই যার ঘুম ভাঙে সে হলো আমাদের কৃষক। এই মানুষগুলোর ঘামে ভেজা মাঠেই ফুটে ওঠে সোনার স্বপ্ন। এই ভূখণ্ডে কৃষকের জীবন চলে প্রকৃতির ছন্দে, মৌসুম পরিবর্তনের সাথে তাল মিলিয়ে। ধান পাকার মৌসুমে মাঠে নামে আনন্দের বন্যা। পাকা ধানের গন্ধে গ্রাম জেগে ওঠে। কৃষকের হাতে কাস্তে, কাঁধে ফসল, হৃদয়ে এক বছরের স্বপ্ন। সেচের সময় বৃষ্টিপাত হলে কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ। আর সেই বৃষ্টি যখন ফসল তোলার সময় হয়, তা কৃষকের দুঃখ হয়ে দাঁড়ায়। জমির ছিপছিপে পানিতে দাঁড়িয়ে কাটতে হয় ফসল। অনেক সময় অতিরিক্ত বৃষ্টিতে ফসল নষ্টও হয়ে যায়। কাটা ধান রাস্তার পাশে শুকনো জায়গায় স্তূপ আকারে রাখতে হয়, তারপর মাড়াই করার জন্য বিভিন্ন মাধ্যমে নিয়ে যাওয়া হয় গন্তব্যস্থলে। ধান কাটার পর আসে মাড়াইয়ের কাজ। আগে গরু দিয়ে ধান মাড়াইয়ের কাজ করা হতো, এখন দিন বদলেছে, এসেছে মেশিন। তবে গ্রামের অনেকেই এই দুই ব্যবস্থাতেই মাড়াই করা হয়। তীব্র রোদে ছাতা টাঙিয়ে মাড়াই থেকে পাওয়া ধানগুলো শুকানোর প্রক্রিয়া চলছে। মাঠে পানি থাকায় এ প্রক্রিয়া রাস্তার ধারেই চলছে। ধান কাটা থেকে গোলায় তোলা পর্যন্ত প্রতিটি ধাপেই রয়েছে মায়া। ক্লান্তি নিয়েও অনবদ্য কাজ করে থাকেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বাংলার কৃষক শুধু শ্রমিক নন, সে একজন পশু প্রেমিকও। গরু, মহিষ, অন্যান্য পশু পাখি তার পরিবারের অংশ। কৃষক কৃষাণীর নিত্যদিনের কর্মযজ্ঞে গরু মহিষকে চারণভূমিতে ছেড়ে দেওয়া হয়।
কৃষক তার অন্যান্য কাজের সাথে নদী নালায় জাল ফেলে, কখনো বড়শি নিয়েও মাছ ধরেন। এটি শুধু জীবিকা নয়, গ্রামীণ জীবনের এক সংস্কৃতিও বটে। কোনো কোনো জেলের মাছ বিক্রির টাকায় চলে সংসারের খরচ, ছেলেমেয়েদের লেখাপড়া, ঈদের বাজার এমনকি বিভিন্ন অনুষ্ঠান। এই মাছও কৃষকের ফসল। হাওর অঞ্চলে আয়ের অন্যতম প্রধান অংশ হলো মৎস্য। এই হাওর দেশের মাছের চাহিদা পূরণে অতুলনীয় ভূমিকা পালন করে। বর্ষা আসার আগে মাঝিরা নিজেদের নৌকা মেরামতে ব্যস্ত থাকেন। কেউ কেউ আবার নৌকাতে আলকাতরা ও রং মেখে রাখেন, বর্ষা মৌসুমে যাতে প্রয়োজনীয় সব কাজ করতে পারেন। কৃষিকাজের পাশাপাশি এ এলাকায় আয়ের অন্যতম উৎস হল বালি উত্তোলন। অনেকের এই কাজেই সংসার চলে। বালি উত্তোলনে বয়োজ্যেষ্ঠদের পাশাপাশি থাকে শিশুরা। এলাকায় যাতায়াতের অন্যতম মাধ্যম হলো ছোট নৌকা। ছোট ছোট বাচ্চারা নৌকা দিয়ে নদী পার হয়, যায় স্কুলে এবং অন্যান্য প্রতিষ্ঠানে। কতই না মধুর স্মৃতি মনে করিয়ে দেয় আমাদের। এই গল্পে কৃষক একা নয়, তার পাশে স্ত্রী, সন্তান, মা বাবা সবাই আছেন। নারীরা শুধু রান্নার কাজে সীমাবদ্ধ নয়, গরু বাছুর দেখাশোনা থেকে শুরু করে বাড়িঘরের আঙিনায় পরিবারের চাহিদা মতো শাকসবজি ফলানো, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া সবকিছুই করে থাকেন। শিশুরাও চুপি চুপি শিখে নেয় তাদের জীবনের কঠিন পাঠ। সূর্য ডুবে, দিন ফুরায়, কিন্তু কৃষকের লড়াই থেমে থাকে না। সে জানে পরের দিন আবার সূর্য উঠবে, আবার জেগে উঠবে সোনালি ফসল। বাংলার এই মানুষগুলোর ঘামে গড়ে ওঠে আমাদের দেশের অর্থনীতি, আর তাদের নিঃশব্দ সংগ্রামে টিকে থাকে আমাদের জাতির আত্মপরিচয়। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।